সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে বানেশ্বর হাটে। রাজশাহী বানেশ্বর হাট থেকে আজকে আপনাদের আমরা পাটা ছাগলের আমদানিটা একটু দেখাই। আজকে মঙ্গলবার হাট, 8 জুলাই 2025 সাল। সপ্তাহে দুই দিন বসে থাকে রাজশাহী বানেশ্বর হাট, শনিবার মঙ্গলবার হাট, সকাল 8টা থেকে 3টা 4টা পর্যন্ত। তবে বলির সময় চলবে সারাদিন এই হাটগুলো, কারণ এখন যতদিন যাচ্ছে এগিয়ে আসছে বলির সময়টা। শনিবার এবং মঙ্গলবার হাট। আজকে আমরা দেখি কেমন দাম আছে। আমদানি আস্তে আস্তে বাড়ছে। আজকে আমরা মঙ্গলবার হাট থেকেও দেখছি কিছু করে আমদানি বাড়তে শুরু করছে। কয় দাঁত বয়সের ভাই এটা?
ভাই দুই দাঁত।
কয় দাঁত বয়সের? একটাই?
না, তিনটে আছে।
ওই বড় তিনটা। এটাও আপনাদের? এটা কয় দাঁত বয়সের ভাই?
ওটি চার দাঁত ভাই।
এগুলা কেমন কি দাম বলছে আজকে?
দাম করছে 45 46।
45-46 দাম হচ্ছে না? আপনার বেচার দাম কত ছিল এই পাঠাটা?
60 62।
60-62। ব্যবসার তো তাহলে তো মাংসের অনুমানিক তো ওজন আছে, কেমন আসবে এটা আপনার?
মাংস ধরেন 50 52।
50-52। লালটা কত পর্যন্ত বলছে আপনার কাছে যেটা?
এটি 36 পর্যন্ত কয় ভাই।
36 পর্যন্ত হয়েছে এটা।
ভাই বান্ধা রাখা যাচ্ছে না।
এই যে এটা 35-36 হাজার পর্যন্ত দাম হচ্ছে এই লালটা। এটা কেমন দাম হয়েছে ভাই পাশেরটা?
এটি 38 কয় ভাই।
38,000। দাম কেমন মনে হচ্ছে আপনার? যে দামটা হচ্ছে সেই বাজার কেমন মনে হচ্ছে এখন?
বাজার এক কম ভাই, পাটি আসেনি এখনো।
কমই আছে না? পাটে এখনো নামে নাই, মানে আরো কিছুদিন তো সময় আছে।
না না।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই ভালো। এখানে বড় ছোট সব ধরনের পাঠা পাবেন, তবে আমদানিটা আস্তে আস্তে শুরু হচ্ছে, কারণ এখন অনেক সময় আছে এই বলির। এই যে এখানে সব ধরনের 40 থেকে 45 50 কেজি ওজনের পাঠা দেখছি। এর চাইতে বড় বড় পাঠা কোনো আমদানি হবে, কারণ এখনো যেহেতু সময় আছে। শ্বশুর ভালো। এখানে যে পাঠাগুলো দেখছেন, এখানকার এই পাঠাগুলো
টাকা দেয় বন্ধু, যতই মাল দেখো 100 100।
এগুলা বয়স হয়েছে নাকি? না, তো এগুলো পালন করার মতো, এগুলা বয়সবিহীন, এখনো দাঁত হয়নি। এগুলা কেমন দাম বলছে ছোটগুলো আজকে?
চাওয়া দাম 32,
বলছে কাস্টমার কেমন?
18।
18.5 19। কয় দাঁত বাপ?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, বাচ্চা করে সমান হয় না এখনো।
দুই দাঁতের।
দুই দাঁত।
অনেক হাইট লম্বা চড়া তো।
হাইট আছে 39।
এগুলোর দাম কেমন আসবে?
দাম চাওয়া দাম 90,000, বেচা দাম 75,000 দেওয়া যাবে।
75,000। দুই দাঁত বয়স, পালনের মধ্যে কার ব্রিডিং করানোর মতো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং করার জন্য এসব জিনিস বেটার হবে একদম।
তারপরে কথা বলার সুযোগ থাকেই তো নাকি?
হ্যাঁ অবশ্যই আছে, সামান্য কিছু কথা বলার সুযোগ আছে। কিন্তু চাচা একটা কথা বলবো,
পাঠাটা দেখানোর জন্য নিয়ে আসছিল কাস্টমারকে, তবে আমদানি হচ্ছে আস্তে আস্তে। তবে সামনে শনিবারে দেখা যাচ্ছে আরো আমদানিটা বেশি হবে, কারণ মঙ্গলবার হাটে ক্রেতা কাস্টমার একটু কম আসে, এই কারণে আপনার আমদানিটা একটু কমই আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।